আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ বিংশ শতকে ইউরোপ। এই অধ্যায় থেকে তোমাদের এক মার্কসের কতগুলি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও এবং তোমাদের যদি কোনো বিষয় সংক্রান্ত প্রশ্ন থাকে তা সমাধানের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদেরকে সমস্ত প্রশ্নের সমাধান দিয়ে দেওয়া হবে। তো দেখো, এখানে প্রথম প্রশ্ন রয়েছে এই অধ্যায় থেকে যে রাশিয়ার সম্রাটদের কি বলা হতো। দেখো, রাশিয়ার সম্রাটদেরকে কিন্তু জার বলা হয়। দুই, রাশিয়ায় কোন রাজবংশ তিনশো বছর রাজত্ব করেছিল? উত্তর, রোমানভ রাজবংশ। এরা কিন্তু তিনশো বছর ধরে রাজত্ব করেছিল। তিন, রুশ জার দ্বিতীয় নিকোলাস কোন বংশের শাসক ছিলেন? তিনি হচ্ছে রোমানভ বংশের শাসক ছিলেন, রুশ জার দ্বিতীয় নিকোলাস। জারের সাম্রাজ্য কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল? দেখো, এই যে জার, তার সাম্রাজ্য কিন্তু বাল্টিক থেকে প্রশান্ত মহাসাগর এবং কৃষ্ণ সাগর থেকে কাস্পিয়ান সাগর হয়ে আরল সাগর পর্যন্ত বিস্তৃত ছিল। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। রুশ বিপ্লবের ফলে রাশিয়ায় কোন বংশের শাসনের অবসান হয়? উত্তরে করবে রোমানভ বংশের শাসনের অবসান হয়। বলশেভিক বিপ্লবের পূর্বে মোট কতজন জার রাজত্ব করেছিলেন? অ্যান্সার করবে আঠেরো জন জার রাজত্ব করেছিলেন। রাশিয়াতে বলশেভিক আন্দোলন সংগঠিত হয় কোন জারের রাজত্বকালে? উত্তর, জার দ্বিতীয় নিকোলাসের রাজত্বকালে বলশেভিক আন্দোলন সংগঠিত হয়। রাশিয়ায় কোন জার ভূমিদাসের বা ভূমিদাসদের মুক্তির জন্য আইন প্রণয়ন করে? দ্বিতীয় আলেকজান্ডার। জার দ্বিতীয় আলেকজান্ডার রাশিয়ায় ভূমিদাসদের মুক্তির জন্য কিন্তু একটা আইন প্রণয়ন করেন। কোন জারের আমলে রাশিয়ারা সাহিত্যের ক্ষেত্রে উন্নতি যা করা যায় কি? জার প্রথম নিকোলাসের আমলে সাহিত্যের ক্ষেত্রে একটা উন্নতি লক্ষ্য করা যায়। বুলিগিন শাসনতন্ত্র কে চালু করেন? এটা করবে জার দ্বিতীয় নিকোলাস। জার দ্বিতীয় নিকোলাস কবে সিংহাসন ত্যাগ করে? ইম্পর্টেন্ট, অ্যান্সার করবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের চোদ্দোই মার্চ। যদি এই তারিখ যদি তোমাদের মনে না থাকে তোমরা শুধু এই সালটা লিখে দেবে, উনিশশো সতেরো সাল বা খ্রিস্টাব্দ। রাশিয়ার একজন উদারপন্থী জার, তিনি হলেন দ্বিতীয় আলেকজান্ডার। ভূমিদাসদের মুক্তিনামাকে অগ্রাহ্য করেন কোন জার? অ্যান্সার করবে তৃতীয় আলেকজান্ডার। ইনিও কিন্তু একজন জার, যে তৃতীয় আলেকজান্ডার। কত খ্রিস্টাব্দে রাশিয়ার রোমানভ বংশের শাসনের অবসান হয়? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। রাশিয়ার জারতন্ত্রের পতন হয় কবে? উনিশশো সতেরো, ওই অবসানের পর থেকেই। ডুমা কি? এটা ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, ভালো করে তোমরা মুখস্থ রাখবে। ডুমা হচ্ছে রাশিয়ায় নির্বাচিত একটা আইনসভা, ঠিক আছে? রাশিয়ায় নির্বাচিত একটা আইনসভা হলো এই ডুমা। নেক্সট, কত খ্রিস্টাব্দে ডুমার প্রথম অধিবেশন বসে? উনিশশো ছয় খ্রিস্টাব্দ। রাশিয়ার শেষ জার ছিলেন দ্বিতীয় নিকোলাস। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের প্রাককালে রাশিয়ার জার কে ছিলেন? দ্বিতীয় নিকোলাস। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রাশিয়ার মানে পূর্বে, হ্যাঁ উনিশশো পাঁচের পূর্বে রাশিয়ার সমাজ কত ভাগে বিভক্ত ছিল?
এখানে তোমরা অ্যান্সার করবে হচ্ছে অভিজাত মানে সুবিধাভোগী অভিজাত আর হচ্ছে সুবিধা বঞ্চিত দরিদ্র, এই দুটো শ্রেণীতে বিভক্ত ছিল। নিহিলিস্ট কারা? এরা হচ্ছে রাশিয়ার এক চরমপন্থী গোষ্ঠী। তাহলে নিহিলিস্ট শব্দটি কে কোথায় ব্যবহার করে? এটা হচ্ছে তুর্গেনভ তার ফাদার্স অ্যান্ড সন্স উপন্যাসে ব্যবহার করে। রক্তাক্ত রবিবার, এটা ঘটনা কত সালে? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ঘটেছিল, রবিবার, ঠিক আছে। সোভিয়েত কি? দেখো, রাশিয়ার গ্রাম ও শহরের সাধারণ মানুষদের নিয়ে গঠিত পরিষদকে সোভিয়েত বলা হয়। এর অর্থ হচ্ছে পরিষদ। নারদলিক আন্দোলন রাশিয়ার কবে শুরু হয়? আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। আর নারদ কথার অর্থ হলো জনগণ। রক্তাক্ত রবিবারের ঘটনাটা কোথায় ঘটেছিল? এটা হচ্ছে রাশিয়ার পেট্রোগ্রাড শহরে। ওকে, নেক্সট, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিপ্লব, উনিশশো সতেরো খ্রিস্টাব্দের বিপ্লবের ড্রেস রিহার্সাল কার উক্তি? এটা হচ্ছে ট্রটস্কির উক্তি, কিন্তু ভালো করে মনে রাখবে। মীর কাদের বলা হতো? মীর ইম্পর্টেন্ট কোশ্চেন, এখানে স্টার দিয়ে দিলাম যে রাশিয়ার গ্রামীণ সমবায় সমিতিকে মীর বলা হয়। কুলাক, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। রাশিয়ার নতুন জমিদার বা জোতদার শ্রেণীকে কিন্তু কুলাক কাদের বলা হয়? উত্তর লিখবে রাশিয়ার নতুন জমিদার বা জোতদার শ্রেণীকে কুলাক বলা হয়। কার সংস্কারের ফলে রাশিয়াতে জোতদার প্রথা ব্যাপকভাবে চালু হয়? স্টোলোপিনের সংস্কারের ফলে। নারদরিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতাকে আলেকজান্ডার হারজেন। পোর্টসমাউথের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পোর্টসমাউথের সন্ধি কাদের মধ্যে হয় তাহলে প্রশ্ন হচ্ছে রাশিয়া আর হচ্ছে জাপানের মধ্যে। স্টোলোপিন কত খ্রিস্টাব্দে নিহিত হয়? উত্তর উনিশশো এগারো। আর কোন কুখ্যাত সন্ন্যাসী দ্বিতীয় নিকোলাসের উপর ক্ষতিকর প্রভাব বিস্তার করে? রাসপুটিন দ্বিতীয় নিকোলাসের উপর। রুশদের কাছে স্বৈরাচারিতার চিত্র কারা তুলে ধরেন? অ্যান্সার করবে রাশিয়ার সাহিত্যিক ও দার্শনিকরা। রাশিয়ায় কত খ্রিস্টাব্দে সোশ্যাল ডেমোক্রেটিক দল প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। চল্লিশ, সোশ্যাল ডেমোক্রেটিক দল কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার প্লেখানভ। তো প্রিয় বন্ধুরা দেখো, এই হচ্ছে তোমাদের চল্লিশটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম পঞ্চম অধ্যায় অর্থাৎ বিশ শতকে ইউরোপ থেকে। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ে নিও। পর্ব ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।